আপনি কি স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন? ওজন কমাতে চান নাকি হজম শক্তি বাড়ানোর উপায় খুঁজছেন? তাহলে নিশ্চয়ই চিয়া সিডের নাম শুনে থাকবেন। চিয়া সিড বর্তমানে এমন একটি জনপ্রিয় সুপারফুড যা স্বাস্থ্য সচেতন মানুষদের জন্য খাদ্য তালিকায় জায়গা করে নিয়েছে। এটি ওজন কমানো থেকে শুরু করে হৃদরোগের ঝুঁকি কমানো, হজম শক্তি বাড়ানো, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ সহ নানা উপকারিতায় সাহায্য করে। তবে সব ভালো জিনিসের যেমন একটা সীমা থাকা উচিত, তেমনি চিয়া সিডেও অতিরিক্ত খেলে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। অনেকেই না বুঝে বেশি মাত্রায় চিয়া সিড খেয়ে ফেলেন, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত ফাইবার খাওয়ার ফলে হজমের সমস্যা হতে পারে, আবার এটি রক্ত পাতলা করে ফেলতে পারে, যা রক্তক্ষরণের ঝুঁকি বাড়ায়। এমনকি কিছু মানুষের জন্য অ্যালার্জির কারণও হতে পারে। তাই চিয়া সিড খাওয়ার আগে অবশ্যই জানা উচিত কিভাবে এটি আমাদের শরীরে উপকার করে এবং অতিরিক্ত খেলে কি কি সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব চিয়া সিড খাওয়ার উপকারিতা ও অতিরিক্ত খেলে পাঁচটি মারাত্মক সমস্যার সম্পর্কে। আপনি যদি চিয়া সিড খাওয়ার সঠিক নিয়ম ও সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও স্বাস্থ্য সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য। আমি Suraj, আর আপনারা দেখছেন আমাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেব চিয়া সিড খাওয়ার উপকারিতা। চিয়া সিড নানা পুষ্টিগুণে ভরপুর। এতে প্রচুর পরিমাণে omega fatty acid, fibre, protein, antioxidant, calcium, magnesium ও আয়রন রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রথমে যে উপকারটি নিয়ে আলোচনা করব সেটা হলো ওজন কমাতে সাহায্য করে। চিয়া সিডে থাকা উচ্চ পরিমাত্রায় ফাইবার ও প্রোটিন আমাদের দীর্ঘ সময় পেট ভর্তি রাখে, ফলে ক্ষুধা কমে যায় এবং অতিরিক্ত খাবার গ্রহণের প্রবণতা কমে যায়। যারা ওজন কমানোর পরিকল্পনা করছেন তাদের জন্য এটি অত্যন্ত দারুণ একটি খাবার হতে পারে। পরবর্তী যে উপকারটি নিয়ে কথা বলবো সেটা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। যেহেতু চিয়া সিডে ফাইবার সমৃদ্ধ, এটি আমাদের পাচনতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এটি তন্ত্রের গতিশীলতা বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজমের প্রক্রিয়াকে সহজ করে তোলে। পরবর্তী উপকারটি হলো হৃদরোগের ঝুঁকি কমায়। চিয়া সিডে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা রক্তের কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তনালীতে চর্বি জমতে দেয় না এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পরবর্তী উপকারটি হলো ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যারা টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য চিয়া সিড একটি ভালো বিকল্প হতে পারে, কারণ এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তে গ্লুকোজের ওঠানামা কমায়। পরবর্তী উপকারটি হলো ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। চিয়া সিডে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য রোধ করতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে। এটি ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে। এখন জেনে নেব অতিরিক্ত চিয়া সিড খেলে যে পাঁচটি সমস্যা হতে পারে। যদিও চিয়া সিড একটি পুষ্টিকর খাবার, তবে অতিরিক্ত গ্রহণ করলে এটি কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। আসুন জেনে নিই অতিরিক্ত চিয়া সিড খেলে কি কি ক্ষতি হতে পারে। প্রথমেই যে ক্ষতির কথাটি বলবো সেটা হলো হজমের সমস্যা ও পেটের অসুবিধা।
যেহেতু চিয়া সিড উচ্চমাত্রায় ফাইবারযুক্ত, এটি অতিরিক্ত খেলে পেট ফাঁপা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। যারা আগে থেকেই আইবিএসের বা হজমের সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তারা চিয়া সিড খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণে করা উচিত। পরবর্তী ক্ষতিকর সমস্যাটি হলো গলা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। চিয়া সিড জল শোষণ করে প্রায় দশ থেকে পনেরো গুণ খুলে যায়। যদি এটি শুকনো অবস্থায় খাওয়া হয় তাহলে এটি গলায় আটকে যেতে পারে। বিশেষ করে যদি এটি জলের অভাবে ফুলে না ওঠে তাহলে শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। তাই চিয়া সিড খাওয়ার আগে অবশ্যই জল বা অন্য তরল খাবারের সাথে মিশিয়ে খাওয়া উচিত। পরবর্তী ক্ষতিকর সমস্যাটি হলো রক্ত পাতলা হওয়ার ঝুঁকি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তকে তরল রাখে, যা হার্টের জন্য ভালো। কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে চিয়া সিড খাওয়া হয় তাহলে রক্ত বেশি পাতলা হয়ে যেতে পারে এবং রক্তক্ষরণের ঝুঁকি বাড়তে পারে। যারা ব্লাড থিনার ওষুধ খান বা যাদের সার্জারি করার সম্ভাবনা আছে তাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। পরবর্তী ক্ষতিকর সমস্যাটি হলো অতিরিক্ত রক্তচাপ কমে যেতে পারে। চিয়া সিড রক্তচাপ কমানোর জন্য কার্যকারী, তবে যারা আগে থেকেই নিম্ন রক্তচাপে ভুগছেন তাদের জন্য এটি সমস্যার কারণ হতে পারে। বেশি খেলে মাথা ঘোরা, দুর্বল লাগা এবং অবসাদপ্রাপ্ত অনুভূতি হতে পারে। পরবর্তী ক্ষতিকর সমস্যাটি হলো অ্যালার্জির সমস্যা। অনেকের শরীরে চিয়া সিড গ্রহণে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এর মধ্যে চুলকানি, ত্বকের র্যাশ, শ্বাসকষ্ট এবং চোখের চুলকানি হতে পারে। তাই যদি চিয়া সিড খাওয়ার পর শরীরে অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এখন জেনে নেব চিয়া সিড খাওয়ার সঠিক নিয়ম। দিনে এক থেকে দুই চামচের বেশি চিয়া সিড না খাওয়াই ভালো। এটি জলে ভিজিয়ে বা সুদি, দই, স্যালাড বা ওটমিলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। চিয়া সিড শুকনো অবস্থায় খাওয়া একদমই চলবে না। যদি চিয়া সিড খাওয়ার পর হজমের সমস্যা হয় তাহলে পরিমাণ কমিয়ে দিতে হবে। চিয়া সিড নিঃসন্দেহে একটি সুপারফুড যা আমাদের শরীরের জন্য অসাধারণ উপকার বয়ে নিয়ে আনে। এটি ওজন কমানো, হজম শক্তি বাড়ানো, হৃদরোগের ঝুঁকি কমানো, রক্তচাপ নিয়ন্ত্রণ করা এবং ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণ রাখার মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সুপারফুড হলেই এটি কোনো ম্যাজিক্যাল খাবার নয়, এরও কিছু সীমাবদ্ধতা রয়েছে। অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে এটি হজমের সমস্যা, রক্তপাতের ঝুঁকি, রক্তচাপ অস্বাভাবিক কমে যাওয়া, গলা আটকে যাওয়ার মতো সমস্যা এবং অ্যালার্জির মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। সুতরাং চিয়া সিড থেকে উপকার পেতে হলে সঠিক পরিমাণে খাওয়ার নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। সাধারণত প্রতিদিন এক থেকে দুই চামচের বেশি না খাওয়াই ভালো। এটি সবসময় জলে ভিজিয়ে বা তরল খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, যাতে এটি সহজে হজম হয় এবং গলায় আটকে যাওয়ার ঝুঁকি না থাকে। এছাড়া যদি কেউ আগে থেকেই হজমের সমস্যা, নিম্ন রক্তচাপ, ব্লাড থিনার ওষুধ সেবন করেন বা অ্যালার্জির প্রবণতা থাকে, তাহলে চিয়া সিড খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুপারফুড বলেই যে যে কোনো পরিমাণে খাওয়া যাবে তা ভুল ধারণা। সুস্থ থাকতে হলে সব খাবারই সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে হবে। তাই চিয়া সিডের পুষ্টিগুণ উপভোগ করতে হলে সচেতনভাবে খেতে হবে এবং নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে।
আপনার যদি চিয়া সিড খাওয়ার অভিজ্ঞতা থেকে ভালো বা খারাপ কিছু ঘটে থাকে তাহলে আমাদের কমেন্টে জানান। যদি এই তথ্যগুলো আপনাকে সহায়তা করে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।